অমূল্য বলতে বোঝেন কত মূল্য যৌবনের? সমগ্র জগতের সম্পদ এক করলেও একটা যৌবন কিনা যাবে না। কে দিছে যৌবন? অথচ যুবক তো একবারও আল্লাহ বলে না। ও তো সারাদিন, জানি না আপনাদের থানার নাম কি, সারাদিন দাউদকান্দি ফাটায় বেড়ায়। ফাটায় বোঝেন? দাবড়ানো বোঝেন? দৌড়ানো বোঝেন? সারাদিন মোটর সাইকেল নিয়ে দৌড়ায় বেড়ায়, একবারও তো আল্লাহ বলে না। এখানে তো পীরের মুরিদও দেখা যায় কিছু, কেউ তো বলতে পারবে না ডেলি আমি দুইশো বার আল্লাহ বলি, দুইশো বার বাদ দিলাম একশো বার বলি, এরকম তো কেউ নাই। মেরে আজিজও, ভালো মতে বোঝেন, ভালো মতে কাজে দিবে। হুকুম মানলেই দামি হব, নাইলে দামি হব না। প্রশ্নের জায়গায় প্রশ্ন থেকে যাবে, জবাব দিতে আমি বাধ্য হব। হতে পারে এক নিয়ামতের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে। কয় নিয়ামতের? কেননা মিলানো পর্যন্ত মিলায় দিতে হবে, আর আপনি মিলায় দিতে পারবেন না, এটা আমার বিশ্বাস, আমিও পারবো না। যদি একটা আমি দেখাই, দৃষ্টি শক্তি কয়টা নিয়ামত? কয়টা? কয়টা মিলায় দিতে পারবেন? আজ পর্যন্ত কতবার দেখছেন? পারবেন? মিলায় দিতে হবে, না বললে চলবে না। কতবার দেখছি, এই জন্যই তো বললাম হইতে পারে এক নেয়ামতের হিসাব মিলাইতে যায়া পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে। খমসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, কোরআন বলে, আমি বলতেছি না। দৃষ্টিশক্তি একটা নেয়ামত, কতবার দেখছি বলতে পারবো না, কি কি দেখছি বলতে পারবো না। কয়টা ক্যামেরা দিয়ে দেখেন এটা জানেন? বলেন তো কয়টা ক্যামেরা দিয়ে দেখেন? বলুক না যুবকরা, বলুক না কয়টা ক্যামেরা দিয়ে দেখে? কয়টা? দুইটা? হ্যাঁ, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ কোটি।
তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখি। যখন দেখি একসাথে ছাব্বিশ কোটি ক্যামেরা জ্বলা ওঠে। যুবকরা যেরকম ছবি তুলতে গেলে একটা লাইট জ্বলা ওঠে, আপনি আর আমি দেখতে গেলে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা জ্বলা ওঠে। ভালো মতে বোঝেন আমার কথা, নাইলে কিন্তু কাজে দিবে না। এই জন্যই শুরু এটাই ছিল, যে যত আল্লাহর হুকুম মানবে আল্লাহর কাছে তত বেশি দামি হবে। আর দাবি এটাই, আল্লাহর হুকুম মানো, এটাই দাবি। এটার জন্যই চব্বিশ ঘন্টা আপনার আমার পিছনে বাজেট। বাজেট বোঝেন? খরচ। কে করতেছে? কে করতেছে খরচ? হ্যাঁ, একটা যদি কিনতে হতো না, একটা, হম দাউদকান্দিতে বহুত নামি দামি লোক আছে, আমি চিনি না নাই? যদি একটা কিনা ব্যবহার করতে হতো একটা, তাহলে দাউদকান্দির মানুষ কেন, দুনিয়ার মানুষ সব এক লেভেলে থাকতো। কোন নামি দামি ধনী শনি কিচ্ছু হতো না, সব এক লেভেলে। যদি অক্সিজেন ডেলি কিনা ব্যবহার করতে হইতো, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। কত? মনে হয় যোগ বিয়োগে মিলে না, ঠিক না? আমি মিলাই দিতেছি। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নাও যুবক তুমি, তিরিশ টাকা লিটার ধরো, তিরিশ টাকা পানি এক লিটার তিরিশ টাকা পানির দামে বললাম। মোবাইল তোমার পকেটে আছে, ক্যালকুলেটরও মোবাইলে আছে। পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়ে গুণ দিয়ে দেখো এখন কত টাকা বিল হয়। আরে দেখো না, নাই মোবাইল, নাই ক্যালকুলেটর, দিয়া দেখো না, তাইলে বুঝে আসবে। দাও না, দাও না, অসুবিধা কি? পিটাপিটি হবে না, দাও না, দিয়া দেখো তুমি। পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া গুণ দিয়া দেখো কত হয়।
ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল হতো, ষোলো হাজার পাঁচশো টাকা শুধু একটা কিনলে, একটা শুধু অক্সিজেন কিনা ব্যবহার করলে। কে দেয় অক্সিজেন? হ্যাঁ, আজ পর্যন্ত তো দুনিয়ায় কত জিনিসই দূষণযুক্ত হইল, মনে হয় বোঝেন না। দুনিয়ায় কত জিনিসই তো দূষণযুক্ত হইল। আমার ল্যাংটা কাল থেকে শুনতেছি ঢাকা শহরটা দূষণযুক্ত মুক্ত না, আর বাড়তে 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 দুনিয়ার কয়েকটা দেশের ভিতরে বাংলাদেশের ঢাকা শহরের সিরিয়াল দূষণযুক্ত শহরের ভিতরে প্রথম সারিতে। কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারে না অক্সিজেনটা দূষণযুক্ত হয়েছে। যেমন যেমন একটা উদাহরণ দিব, হাদিসে আছে আম্বাতু লাকা ইরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক। আল্লাহ বলে, শুন, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, আমি তোর মার বুকে দুটা দুধের ঝর্ণা প্রবাহিত করতে দেরি করি না। কিন্তু শুন, লাবানান খালিসা, পিওর, যার বিকল্প কোনোদিন হবে না। অথচ যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ মা তো হাইব্রিড খায়, আমাদের সমস্ত শাকসবজি হাইব্রিড, হাইব্রিড না? কি কন, হাইব্রিড বোঝেন? মা তো প্লাস্টিকের মুরগি খায়, প্লাস্টিকের চিনো কি? ফার্ম পোল্ট্রি, ঠিক না? হ্যাঁ, সবই তো মা ভেজাল খায়। আল্লাহ বলে মা ভেজাল খাইতে পারে, তাতে কিছু আসে যায় না, আমি দুধের ভিতরে ছোঁয়া লাগতে দিব না, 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 আমি দুধে ছোঁয়া লাগতে দিব না। আমি তো এটা দেখাইলাম, ইউরোপে যে সমস্ত মায়েরা আছে ওরা তো পানির জায়গায় আর অ্যালকোহল পান করে, মদ পানির চেয়ে বেশি মদ পান করে, ঠিক না? হ্যাঁ, মদ হয় তৈরি হয় কি দিয়া? মদের ভিতরে তো অ্যালকোহল, ঠিক না? কিন্তু ওই মাদের ওই মার দুধ তো পিওর, কিয়ামত পর্যন্ত বিকল্প আসবে না। আল্লাহ বলে ওই মার দুধে আমি ভেজালের ছোঁয়া লাগতে দেই না, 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 না।
তদ্রূপ ছোটবেলা থেকে শুনে আসতেছি ঢাকা শহর দূষণযুক্ত, দুনিয়ায় দূষণযুক্ত শহরের সিরিয়ালে প্রথম কাতারে ঢাকা দাঁড়ায় আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না অক্সিজেনে দূষণ আছে। আল্লাহ বলে পুরা শহর দূষণযুক্ত হতে পারে, তাতে কি আসে যায়? আমি তোর অক্সিজেনে কোনোদিন দূষণের ছোঁয়া লাগতে দিব না, না, না। একটা কিনতে গেলেই তো ফকির। স্বামী কোত্থেকে স্ত্রী গ্রহণ করত, করলেই তো আরো ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি দিতে হবে। ষোলো ষোলো বত্রিশ, ডেলি তেত্রিশ হাজার টাকা শুধু দুইজনের অক্সিজেনের বিল। ভাবলাম কেউ সাহস করে বিয়া করে ফেললো, মা বাবা সন্তান কোত্থেকে নিত? যুবক তুমি কোত্থেকে হইতা যদি আল্লাহ ফ্রি সার্ভিস না দিত? আমি তো একটা দেখাইলাম, একটা। আমার হাতে সময় থাকলে আমি একশোটা দেখাইতে পারি এই শরীর থেকে খুলা খুলা, যেগুলা ফ্রি সার্ভিস। আর বর্তমান টেকনোলজির সাথে যদি মিলাই তো বাহির হবে ডেলি কোটি টাকা আল্লাহ আমার পিছে খরচ করেন, কোটি টাকা। এই জন্য যে আমি আল্লাহর হুকুম মানি আর আল্লাহর কাছে দামি হই। এতটি কথা এই জন্য বললাম, আমরা কিন্তু যাত্রী। কি বোঝেন? কোথায় যাবেন? ঢাকা? কোথায়? যাত্রী। পরিসমাপ্তি যেই কোনো সময় করতে পারে, যেই কোনো বয়সে ঘটতে পারে, যেই কোনো জায়গায় ঘটতে পারে, যেই কোনো অবস্থায় ঘটতে পারে। সবগুলো আমি মিলায় দিব। আমরা কিন্তু সবাই যাত্রী। কোথাকার যাত্রী? কোথাকার? আয়োজনটা কাদের জন্য? কবরবাসীদের জন্য, ঠিক না? আমরাও কিন্তু যাত্রী। ওনারা পৌঁছে গেছে, আমরা অপেক্ষায় আছি। আমরা স্টেশনে অপেক্ষা করতেছি, স্টেশনে। এটা স্টেশন। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, আমরা কিন্তু রাস্তা অতিক্রম করতেছি, অপেক্ষায় আছি। হ্যাঁ হ্যাঁ, ফামিনহুম মান নাহবা কাদা নাহবা, কোরআনও আছে। সাহাবাদেরকে দুই ভাগে ভাগ করছেন, একদল গন্তব্যে পৌঁছে গেছে আর আরেক দল অপেক্ষায় আছে। আমরাও দুই দলে বিভক্ত, যাদের জন্য আয়োজন ওনারা পৌঁছে গেছে, আমরা অপেক্ষায় আছি। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে কিন্তু নিজের জুতাই নিজের কপালে মারতে হবে। কোরআনে এটা লেখা আছে। শয়তান বলবে লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, নিজের কপালে নিজে মারো, আমাকে মাইরা কোনো লাভ নাই। মা আনা বিমুসরিখিকুম ওয়া আনতুম বিমুসরিখিয়া, আমিও তোমাদের কিছু করার ক্ষমতা রাখি না, তোমরাও আমার চুল ছিঁড়তে পারবা না। উর্দুতে বললাম না, বাংলায় বললাম, তোমরাও আমার চুল ছিঁড়তে পারবা না, আমিও তোমাদের কোনো উপকার করতে পারবো না। নিজের কপালে নিজে জুতা মারতে হবে। কসম খোদা, ওই আল্লাহওয়ালার কথাই সত্য হবে। আল্লাহওয়ালা বলে লোকালয়ের মানুষের ঢলের ভিতরে বসা কাঁদতে ছিল। যেমন আপনাকে গৌরীপুর যায় তো দেখবেন সারাদিন উঠে আর নামে, ঠিক না? উঠা নামা বোঝেন কি? একদল বাসের তে নামতেছে, একদল উঠতেছে, ঠিক না? সারা দিন রাত মানুষ আর ওইখানে বসে বলে এক আল্লাহওয়ালা কাঁদতেছে। এক যুবক যে জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন বাবা, তুমি কাঁদো কেন? কোন দুঃখ, কোন প্রয়োজন? বলছে বেটা আমার কোনো প্রয়োজন নেই। বলছে তাইলে কাঁদো কেন? বলছে তোকে বললে কি তোর বুঝে আসবে? বলছে বলো না বাবা, দেখি বুঝে আসি কিনা। বলে এই মানুষগুলাকে উঠতে আর নামতে দেখতেছি, আর চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতেছে, কিন্তু একটা মানুষ তো দেখি না একটু হাত উঠায় মাপ চাইতে। চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতেছে।
দুনিয়াওয়ালারা তো আসামিকে টুকাইতে থাকে ধরার জন্য, জেল জরিমানার জন্য। ভালো মতে বোঝেন দাউদকান্দির মানুষ, ভালো মতে বোঝেন, যুবক ভালো মতে বোঝো, মৌতের কিন্তু কোনো বয়স নাই। ভালো মতে বোঝো, ভালো মতে কাজে দিবে, কাজে দিবে। হতে পারে তুমি জান্নাতি যুবক হয়ে চলে যাবা। হ্যাঁ হ্যাঁ, হাজারো যুবকের কাহিনী আছে দুনিয়ার থেকে জান্নাতি হয়ে চলে গেছে। তুমিও ইচ্ছা করলে জান্নাতি হয়ে যেতে পারো। বহুত যুবকের কাহিনী দুনিয়াতে আছে যারা জান্নাতি হওয়ার জন্য যৌবনকে মিটায় দিছে, লজ্জাপতির মতো গুটায় দিছে, গুটায়া। নাইলে আল্লাহ কেন বলবেন লাউলা শাবাবা খুশা? ওই যুবকরা যদি জমিনে না থাকতো যারা নিজেদেরকে আল্লাহর ভয়ে লজ্জাপতির মতো গুটায় দিছে, আল্লাহ বলে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম। ওয়াল আরদা সফসফা, জমিনকে তামার। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা কোনো দিন দেখার সুযোগ হতো না। ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা আমি উৎপন্ন করতাম না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পরে এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। আপনি বলেন আমরা কি ধ্বংসপ্রাপ্ত হওয়ার যোগ্য না? না, যোগ্য না। দেখাবো প্রমাণ, দেখাবো? হ্যাঁ দেখাবো। পাঁচ বেলা কে ডাকে? আরে জোরে বলেন, কে ডাকে? শুধু আল্লাহ, শুধু আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুকমেনও ডাকে, মুহাইমেনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত।
আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারু আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। নব্বই জন তো নামাজ পড়ে না শতকরা, পড়ে নব্বই জন, নব্বই জন তো শতকরা নামাজ পড়ে না, নব্বই জন যুবক তো নামাজ পড়ে না, নব্বই জন নারী তো নামাজ পড়ে না, নব্বই জন পুরুষ তো নামাজ পড়ে না, শতকরা নব্বই জন ধনী তো নামাজ পড়ে না, শতকরা নব্বই জন আধিপত্যওয়ালারা তো নামাজ পড়ে না, ক্ষমতাওয়ালা পদস্থরা তো নামাজ পড়ে না, শতকরা নব্বই জন পড়ে না। কে ডাকে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। চব্বিশ ঘন্টা চারটা খাই, প্রত্যেক শ্বাসে শ্বাসে যার মুহতাজ। আপনি শ্বাস ছাড়তে দেরি, ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করতে দেরি করে না, আমসি বন্ধ করে দিব। আরে ফেরেশতা জিজ্ঞেস করে আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার বলে উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে। যেদিন সীমা রেখায় পা দিবে ওই দিন তোকে আমরা হুকুম দিব, টানবে তো আর ছাড়তে দিবি না, ছাড়বে তো আর টানতে দিবি না। ওই আল্লাহ ডাকে, ওই আল্লাহ নব্বই জন আসে না, মসজিদ গুলা খালি পড়া থাকে, জুমার দিন কয়েকজন মুসল্লি হয়। মাটির সাথে মিশায় দেওয়া দরকার ছিল। বলেন, আমরা তো দেখি একটা পোস্টার লন, আমরা তো দেখি, রাগ হয়ে যাবেন বললে। সামান্য একটা ওয়াজের প্রোগ্রামের নাম না দিলে ওয়াজ বন্ধ করে দেয়, মাইক ধরতে না দিলে ধমকি দিয়া দেয়, ধমকি। সামান্য একজন পদস্থ মানুষ, আর আল্লাহ ডাকে আল্লাহ মাটির সাথে মিশাইয়া দেওয়া দরকার ছিল, শুধু পারে না দুই চারটা যুবকের জন্য। ওই যে হাদিস দিলাম না, দুই চারটা যুবক এইখানেও এরকম আছে, লজ্জাপতির মতো নিজেকে গুটায় নিছে আল্লাহর ভয়ে। আল্লাহ বলে পারি না তো তোর জন্য পারি না, নাইলে গুটায় দিতাম দুনিয়া। তো যেটা আমি বুঝাইতেছিলাম, যাত্রী কিন্তু যাত্রী, আমরা সবাই যাত্রী। পরিসমাপ্তি কার কখন ঘটবে কেউ জানে না, আগে ঘটবে না পরে ঘটবে এটাও জানি না, কোন বয়সে ঘটবে এটাও জানি না, জানে না কোন বয়সে ঘটবে, বুড়া হয়ে মরবে না ইয়াং থাকতেই মরবে। পাওয়া যাবে পাওয়া যাবে, এই এলাকায় পাওয়া যাবে। বাড়ির থেকে সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া ডিজিটাল গোড়ায় চলে বাড়ির থেকে বাহির হয়েছে। ডিজিটাল গোড়া চিনেন কি? Motor cycle, motor cycle. আধা ঘন্টা যায় না বাড়িতে খবর আসছে দুনিয়া ওভারটেক, আখেরাতে চলে গেছে। দুনিয়া আখেরাতে চলে গেছে। নাই এরকম দুই একটা কাহিনী এই এলাকায়? গৌরীপুর কচুয়া রোডে দুই একটা, মতলব রোডে দুই একটা ঘটে না এরকম? যাত্রী কিন্তু কার কখন পরিসমাপ্তি ঘটবে জানে না, কোন বয়স বয়সে ঘটবে তাও জানে না, কোথায় ঘটবে এটাও জানি না, রাস্তায় না নিজের বাড়িতে বসে ঘটবে এটাও জানি না। কত মানুষই তো রোডের পারে বাসা বাড়ি, রাত্রে ঘুমায় ছিল, ট্রাক ব্রেক ফেল করছে আর পুরো ঘরের ভিতরে ঢুকা সব শেষ। নাই এরকম কাহিনী? হ্যাঁ, ও তো ভাবছে সবচেয়ে নিরাপদ জায়গায় ঘুমায় আছি, আমার ঘর। আজরাইল আসে তো আসে কি করে? মেরে আজিজও ভালো মতে বোঝেন, আমরা কিন্তু যাত্রী। কোন বয়সে সমাপ্তি ঘটবে তাও জানি না, কখন ঘটবে তাও জানি না, কোথায় ঘটবে তাও জানি না, কোন অবস্থায় ঘটবে এটাও জানি না। ইমানের সাথে ঘটবে না বেঈমানের সাথে ঘটবে। এই জন্যই তো মালিক ইবনে দিনার, ইব্রাহিম ইবনে আদহাম নিজের রাজত্বে যখন ফিরে আসছেন পাগল বেশে, তো নিজের প্রজারাই ধরছে, ইব্রাহিম ছেড়া দিলা তো রাজত্ব, পাগল হইলা কেন? তো বলছে চার চিন্তায় পাগল হয়ে গেছি। চারটা চিন্তায়। কয়টা? কয়টায়? বলে প্রথম চিন্তা কি ইব্রাহিম? বলছে প্রথম চিন্তা, মার পেটে যখন রূহ আসছে তো ফেরেশতা দুইটার যে কোনো একটা লেখছে, শাকিয়ুন আম সাঈদ, হাদিসে আছে, নেককার অথবা বদকার। ফালা আদরি মাযা কুতিব, জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে। চিন্তায় চিন্তায় পাগল হয়ে গেছে। বলছে ইব্রাহিম দ্বিতীয়টা, বলছে দ্বিতীয়টা কি শুনবে? মৌত যেদিন হবে তো দুটা সম্বোধন হবে, উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিব বলবে অথবা উখরুজি আইয়াতুহান নাফসুল খবিস বলবে। পবিত্র বলবে অথবা অপবিত্র বলবে। ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে। এই চিন্তায় পাগল হয়ে গেছি। বলছে ইব্রাহিম তৃতীয়টা, বলে কবরে যাওয়ার পরে কেউ জবাব দিতে পারবে, কেউ দিতে পারবে না। ফালা আদরি আউজিব আম লাম উজিব, আমি জানি না আমি জবাব দিতে পারবো না পারবো না। বলছে চতুর্থটা বলো ইব্রাহিম, বলে কিয়ামতের দিন দুটাই দল হবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। এক দল জান্নাতে যাবে, এক দল দুজকে যাবে। ফালা।